বান্ন আর একাত্তরে আমরা করেছি লড়াই, ভেঙে দিয়েছি শত্রু সেনার দাম্ভিকতাও বড়াই।
বান্ন আর একাত্তরে আমরা করেছি লড়াই, ভেঙে দিয়েছি শত্রু সেনার দাম্ভিকতাও বড়াই।
দাঁড়িয়েছি সব পাক হানাদার, পরিয়েছি শৃঙ্খল, রক্ত জোয়ারে করেছি সজীবে সবুজ অঞ্চল।
দাঁড়িয়েছি সব পাক হানাদার, পরিয়েছি শৃঙ্খল, রক্ত জোয়ারে করেছি সজীবে সবুজ অঞ্চল।
চব্বিশে বুক পাতি গুলি খেয়ে এই জাতি,
চব্বিশে বুক পাতি গুলি খেয়ে এই জাতি,
দাসের নিগর ছিড়িনি তো ফের দাস হতে ভিন জাতির।
মুক্ত করিনি বাংলাকে মোরা হাত থেকে দিল্লি, করতে আবার পশ্চিমাদের হাত করা জিঞ্জির। মুক্ত করিনি বাংলাকে মোরা হাত থেকে দিল্লি, করতে আবার পশ্চিমাদের হাত করা জিঞ্জির।
আমরা সুপ্ত স্বাধীন জাতি, পুষ্মানি না কারো, সভ্য সার্বভৌম মোদের সংস্কৃতি কালচারও।
আমরা সুপ্ত স্বাধীন জাতি, পুষ্মানি না কারো, সভ্য সার্বভৌম মোদের সংস্কৃতি কালচারও।
পশ্চাত্যের সংস্কৃতি যদি কেউ করে আমদানি, ছেড়ে দেব না আমরা ওদের, রুখে দেব শয়তানি।
পশ্চাত্যের সংস্কৃতি যদি কেউ করে আমদানি, ছেড়ে দেব না আমরা ওদের, রুখে দেব শয়তানি।
দেশ বিরোধী যারা, দেখবো না কে কারা,
দেশ বিরোধী যারা, দেখবো না কে কারা,
রাষ্ট্রদ্রোহের জন্য শোনাবো পরোয়ানা বন্দি।
মুক্ত করিনি বাংলাকে মোরা হাত থেকে দিল্লি, করতে আবার পশ্চিমাদের হাত করা জিঞ্জির। মুক্ত করিনি বাংলাকে মোরা হাত থেকে দিল্লি, করতে আবার পশ্চিমাদের হাত করা জিঞ্জির।
কথায় কথায় শরিয়া বিধান অপমান করে যারা, ধর্মকে দোষে নারী পুরুষের বৈষম্যের গোড়া।
কথায় কথায় শরিয়া বিধান অপমান করে যারা, ধর্মকে দোষে নারী পুরুষের বৈষম্যের গোড়া।
স্বাধীনতা নামে।